বন্ধুরা, হাত জোট করে বলছি, খুব মন দিয়ে শুনুন, যা ভাগ্যের বন্ধ দরজা খুলে দেয়। আজ যিনি এটি দেখছেন, তার এখানে পৌঁছানোই এই ইঙ্গিত দেয় যে উপরে কোথাও অনেক বড় গণনা হয়ে গেছে। আমি গত কয়েক বছরে কত মুখ দেখেছি, কত হাতের তালু পড়েছি, কত চোখে ভয় আর আশা একসঙ্গে দেখেছি। কিন্তু আজ এখানে যে শক্তি অনুভব করছি তা আলাদা। এমন খুব কমই হয় যখন সময়, ভাগ্য এবং ইঙ্গিত একসঙ্গে এসে দাঁড়ায়। আর যখন এমনটা হয়, তখন শব্দগুলো আর সাধারণ থাকে না। ৫০০ টাকার তিনটি বড় বান্ডিল, শুনতে বাক্যটি ছোট মনে হতে পারে, কিন্তু এর ভার বুঝুন। এটি শুধু নোটের গণনা নয়, এটি সেই মোড় যেখান থেকে জীবনের দিক বদলে যায়। আজ পর্যন্ত যিনি শুধু গুনে গুনে খরচ করেছেন, যিনি প্রতি মাসের শেষে হিসাব করে ঘুমাতেন, যিনি টাকাকে কখনো স্বাধীনতা নয় বরং চিন্তার রূপ হিসেবে দেখেছেন, এটি তার জন্য একটি ইঙ্গিত। এত টাকা পাবেন যে প্রথমবার মনে ভয় আসবে যে এটি সামলাব কিভাবে। অনেকেই ভাবেন টাকা এলে সব সহজ হয়ে যায়, কিন্তু সত্য হল, বড় টাকা প্রথমে পরীক্ষা নিয়ে আসে এবং এই পরীক্ষা তাদেরই হয় যাদের জন্য উপর থেকে সবুজ সংকেত মিলেছে। যদি আপনি এটি শুনছেন তবে বুঝবেন যে এটি শুধু দেখার সংযোগ নয়, এটি সেই সময় যখন পুরনো কর্ম নিজের ফল দেওয়ার জন্য প্রস্তুত। আমি দেখেছি, যখন এমন ধনযোগ তৈরি হয় তখন তার কিছুদিন আগে জীবন অদ্ভুতভাবে জড়িয়ে যেতে শুরু করে। খরচ হঠাৎ বেড়ে যায়, মানুষ অকারণে বিরোধিতা করতে শুরু করে, মন অস্থির থাকে, ঘুম পূর্ণ হয় না। অনেকেই একে দুর্ভাগ্য মনে করে ভুল করে বসেন এবং সেখানেই সুযোগ হারান। কিন্তু যিনি বোঝেন তিনি এগিয়ে যান। আজ আমি হাত জোট করে এই কারণেই বলছি, কারণ এই কথাটি মজা হিসেবে নেওয়ার নয়। এটি সেই সময় যখন আপনাকে আপনার শব্দ, আপনার চিন্তা এবং আপনার বিশ্বাস তিনটিকেই সামলে রাখতে হবে। কারণ যখন টাকা আসে তখন তা প্রথমে মনকে পরীক্ষা করে। যে মন থেকে ভেঙে গেল সে ধনকেও সামলাতে পারবে না। ৫০০ টাকার তিনটি বড় বান্ডিলের ইঙ্গিত শুধু নগদ টাকার নয়, এটি তিনটি উৎসের যোগফল। প্রথমটি যা আপনি কখনো ভাবেননি, দ্বিতীয়টি যা আটকে ছিল, থমকে ছিল, বারবার চেষ্টার পরেও মিলছিল না, এবং তৃতীয়টি যা অন্য কারো মাধ্যমে আসবে কিন্তু নাম আপনার হবে। খেয়াল রাখবেন, এই সময়ে একটি কথা খুব জরুরি, কারো সাথে নিজের পরিকল্পনা ভাগ করবেন না। যতক্ষণ না টাকা হাতে আসছে ততক্ষণ উৎসাহ নিজের ভেতরেই রাখুন, কারণ অনেক সময় নজর আগে লাগে, ক্ষতি পরে দেখা যায়। এই সময়টা দেখানোর নয়, সামলানোর। অনেকের জন্য এই টাকা বাড়ির সাথে যুক্ত হবে। কোনো পুরনো কাগজ, কোনো জমি, কোনো আইনি কাজ যা বছর ধরে আটকে ছিল, হঠাৎ গতি পাবে। কারোর জন্য এটি চাকরি বা ব্যবসা থেকে আসবে। কিন্তু এমন সময় আসবে যখন আপনি প্রায় হার মেনে নিয়েছিলেন।
এবং কিছু এমনও হবে যাদের জন্য এটি কোনো ব্যক্তির মাধ্যমে আসবে যাকে আপনি হালকাভাবে নিয়েছিলেন। এই কথা আমি অভিজ্ঞতা থেকে বলছি, যখন এত বড় ধনযোগ তৈরি হয় তখন প্রথমে ভয় আসে। মন বলে কোথাও এটি সত্যি না হয়, কোথাও এটি স্বপ্ন না হয়। কিন্তু এই ভাই, এই কথার প্রমাণ যে এটি সাধারণ ঘটনা নয়। আপনি হয়তো গত কয়েকদিনে একটি বিষয় অনুভব করেছেন। পুরনো মানুষদের হঠাৎ মনে পড়তে শুরু করেছে। ফেলে আসা কথা মাথায় ঘুরছে। কিছু অসম্পূর্ণ স্বপ্ন আবার দেখা দিতে শুরু করেছে। এসব কাকতালীয় নয়। এটি সেই চক্র পূরণ হওয়ার ইঙ্গিত যা বছর আগে শুরু হয়েছিল। এখন একটি কথা খুব মন দিয়ে শুনুন। আগামী কয়েকদিনের মধ্যে আপনাকে একটি ছোট সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত দেখতে ছোট হবে, কিন্তু তার প্রভাব বড় হবে। সেই সিদ্ধান্তই ঠিক করবে যে এই ধন আপনার হাতে টিকবে নাকি পিছলে যাবে। তাই তাড়াহুড়ো করবেন না। যদি মন ঘাবড়ায় তবে এক রাত অপেক্ষা করুন। আমি অনেকবার দেখেছি যে যারা এই সময় নম্র থাকেন তারাই সবার আগে এগিয়ে যান। অহংকার, তাড়াহুড়ো এবং লোক দেখানো, এই তিনটি জিনিসই এই ধনকে ফিরিয়ে নিয়ে যায়। তাই হাত জোড় করে বলতে হচ্ছে, সাবধানে চলুন। এই ভিডিও, এই শব্দ, এই ইঙ্গিত সবই শুধু আপনাকে উৎসাহিত করার জন্য নয়। এটি সতর্কতাও এবং সুযোগও। যে এটি বুঝে গেল তার জন্য আগামী মাসগুলোতে সেই জীবন হবে যার কল্পনা সে কখনো করেনি। আর যে এটি হালকাভাবে নিল সে পরে বলবে, ইস, সেদিন যদি মন দিয়ে শুনতাম ঘি। এখনও খেলা শেষ হয়নি, এ তো কেবল শুরু। সামনে যা হতে চলেছে তা আপনাকে নিজেকেও চমকে দেবে। কিন্তু তার জন্য জরুরি যে আপনি পরবর্তী ইঙ্গিতের জন্য প্রস্তুত থাকুন, নিজের মনকে শান্ত রাখুন এবং ভরসা বজায় রাখুন। এবার একটু এই বিশেষটিতে মনোযোগ দিন যে এই ধন হঠাৎ কেন আসে। এমন নয় যে উপরে বসে থাকা শক্তিরা এমনিই কাউকে তুলে দিয়ে দেয়। এর পেছনে বছরের পর বছর সংযম, চুপচাপ সহ্য করা অপমান এবং সেই পরিশ্রম থাকে যার সাক্ষী কেউ দেয় না। আপনিও অনেকবার এমন অনুভব করেছেন যে আপনি সব কিছু ঠিক করছেন, তবুও ফল মিলছে না। সেই সময় অনেকেই রাস্তা বদলে ফেলেন। কিন্তু যিনি দাঁড়িয়েছিলেন, যিনি ধৈর্য হারাননি, তার জন্যই এই সময় আসে। ৫০০ টাকার তিনটি বড় বান্ডিল যখন জীবনে আসে, তখন প্রথমে বাড়ির পরিবেশ বদলায়। অকারণে ছোট ছোট কথায় উত্তেজনা বাড়ে। পুরনো বিশ্বাসগুলো উঠে আসে যেন কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে। এটাই সেই সময় যখন আপনাকে শান্ত থাকতে হবে। মনে রাখবেন, যে ব্যক্তি ঘরের ভেতরে ভারসাম্য বজায় রাখতে পারে, সেই বাইরের ধন সামলাতে পারে। অনেকে এটাও দেখবেন যে যেমন যেমন এই সময় কাছে আসে, কিছু লোক দূরে সরে যেতে শুরু করবে।
যাদের সাথে রোজ কথা হতো, তারা হঠাৎ ব্যস্ত হয়ে যাবে এবং যাদের সাথে কখনো বেশি সম্পর্ক ছিল না, তারা যোগাযোগ করতে শুরু করবে। এটিও বোঝা জরুরি, প্রতিটি আগন্তুক সাহায্যের জন্য আসে না। কেউ কেউ শুধু তথ্য নিতে আসে। এখন আরও একটি ইঙ্গিত শুনুন যা খুব কম লোক বুঝতে পারে। এই ধনের ঠিক আগে একটি ছোট ক্ষতিও হয়। কোনো জিনিস ভেঙে যায়, কোনো খরচ হঠাৎ চলে আসে বা কোনো আশা ভেঙে যাচ্ছে বলে মনে হয়। অনেকেই সেখানে ভয় পেয়ে যান। কিন্তু এটাই শেষ সাফাই। যেমন ক্ষেত বোনার আগে পরিষ্কার করা হয়, তেমনি জীবনও জায়গা তৈরি করে। এই টাকা আসার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তাকে সঠিক দিশায় লাগানো। কারণ যত পরিশ্রমে টাকা আসে, তার চেয়ে বেশি বুদ্ধি লাগে তাকে টিকিয়ে রাখতে। কিছু লোক এই ধন দিয়ে লোক দেখানি করবে, কিছু আত্মীয়দের খুশি করতে লাগিয়ে দেবে এবং কিছু ভয়ে তাকে ছুতেও ঘাবড়াবে। কিন্তু সঠিক পথ মাঝখানেরটাই হয়, না অতিরিক্ত, না ভয়। এই সময়ে আপনাকে একটি কথা সবসময় মনে রাখতে হবে। এই ধন আপনার পরিচয় বদলানোর জন্য নয়, বরং আপনার পরিস্থিতি শুধরানোর জন্য এসেছে। যদি পরিচয় বদলানোর চেষ্টা করেন, তবে এই ধনই সবার আগে রেগে যাবে। নম্রতাই সেই ঢাল যা এই টাকাকে দীর্ঘ সময় পর্যন্ত আপনার কাছে রাখবে। আপনার এটাও অনুভব হবে যে টাকা আসার পর সিদ্ধান্ত নেওয়ার শক্তি বেড়ে যায়। যে কাজ আগে কঠিন মনে হতো, তা এখন সম্ভব মনে হবে। এটাই সেই সময় যখন সঠিক গুরু, সঠিক পরামর্শ এবং সঠিক দিশা খুব গুরুত্বপূর্ণ। একা সব কিছু করার জিদ করবেন না। কারোর জন্য এই ধন পরিবারে সুখ আনবে, কারোর জন্য সম্মান এবং কারোর জন্য সেই স্বাধীনতা যা তারা বছর ধরে খুঁজছিল। কিন্তু একটি কথা সবার জন্য সমান, এই টাকা আপনাকে পরীক্ষা করতে আসবে। এটি দেখবে যে আপনি কতটা ভারসাম্যপূর্ণ, কতটা কৃতজ্ঞ। যদি আপনি এই সময়ে অন্যদের সাহায্য করেন, বিনা লোক দেখানো, বিনা চিৎকারে, তবে বুঝে নেবেন যে এই তিনটি বান্ডিল থামবে না, বাড়বে। কারণ যা প্রবাহিত হয় তাই ফিরে আসে এবং যা আটকে রাখা হয় তা শুকিয়ে যায়। এখন শেষ কথা যা খুব জরুরি। যখন এই ধন আসবে, তখন সবার আগে মনে মনে ধন্যবাদ দেবেন। কোনো একটি শক্তিকে নয়, পুরো সময়কে। কারণ এটি শুধু টাকা নয়, এটি সেই অধ্যায়ের শেষ যেখানে আপনি একা সংগ্রাম করেছেন। এরপর জীবন সহজ হবে না, কিন্তু স্থির অবশ্যই হবে। আজ যিনি এটি শুনছেন, তিনি এটিকে কাকতালীয় মনে করবেন না। এই বার্তা তাদের কাছেই পৌঁছায় যাদের জন্য সময় প্রস্তুত থাকে। আর যদি আপনি এখানে পৌঁছে থাকেন, তবে বুঝে নিন খেলা শুরু হয়ে গেছে এবং এবার পাশা আপনার পক্ষে আছে। শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং সঠিক সময়ের অপেক্ষা করুন। কারণ যখন উপর থেকে দেওয়া হয়, তখন গণনা দেখা হয় না, সামলানোর ক্ষমতা দেখা হয়। বন্ধুরা, কাল আবার দেখা হবে এক নতুন ভবিষ্যৎবাণীর সাথে।